ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসে আলোচনা করব ডিজাইন অফ স্ট্রাকচারের ওয়ানের চ্যাপ্টার সিক্স। এই চ্যাপ্টারের আলোচ্য বিষয় হলো Bond Stress. শুরুতে জেনে নিব কী কী থাকছে এই চ্যাপ্টারে। এই চ্যাপ্টারে আমরা শিখব Bond Stress কাকে বলে, বন্ড স্ট্রেস সম্পর্কিত যে ফর্মুলা আছে ফর্মুলা ডেরিভেশনগুলো শিখব, অ্যালাউয়েবল Bond Stress, প্লেন বার এবং ডিফর্ম বারের ক্ষেত্রে যে ফর্মুলাগুলো আছে সেগুলো সম্পর্কে জানবো, রিইনফোর্সমেন্টের অ্যাঙ্করেজ লেন্থ সম্পর্কে জানবো, হুক সম্পর্কে জানবো এবং এই সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যাবলী সমাধান করব এবং এই চ্যাপ্টারের যে প্রশ্নগুলো পরীক্ষা আসে সেগুলো সম্পর্কে আমরা জানবো। তো শুরুতে এসে Bond Stress. বন্ড স্ট্রেসটা হচ্ছে যখন কোনো কংক্রিট স্ট্রাকচারের উপর লোড অ্যাপ্লাইড হয় তখন এই কংক্রিট থেকে যে রিইনফোর্সমেন্ট বা স্টিল বারগুলো থাকে, কংক্রিট থেকে এই রিইনফোর্সমেন্টগুলো আলাদা হয়ে যায় বা আলাদা হওয়ার একটা প্রবণতা তৈরি হয়। তো যে স্ট্রেসের কারণে, অর্থাৎ রিইনফোর্সমেন্ট, এই যে রিইনফোর্সমেন্টগুলো রিইনফোর্সমেন্টের বডিতে পেরিমিটার বরাবর টোটাল লেন্থ বরাবর একটা এক ধরনের স্ট্রেস তৈরি হয়, যার কারণে এই রিইনফোর্সমেন্টগুলো কংক্রিট থেকে আলাদা হয়ে যেতে চায়। যে স্ট্রেসের কারণে এই কংক্রিট সমূহ রিইনফোর্সমেন্টগুলো কংক্রিট থেকে আলাদা হয়ে যেতে চায়, এই স্ট্রেসকে বলা হয় Bond Stress. তো বন্ড স্ট্রেসও সেম এস আমরা যে প্রিভিয়াস চ্যাপ্টারে পড়েছিলাম, কংক্রিটের যে রেজিস্টিং একটা ক্যাপাসিটি থাকে এবং উৎপন্ন শেয়ারিং স্ট্রেস, যে দুইটা কম্পেয়ার করা হয়, বন্ড স্ট্রেসের ক্ষেত্রেও সেম। বন্ড স্ট্রেসের ক্ষেত্রেও কংক্রিটের এবং মানে কংক্রিটে রিইনফোর্সমেন্টে উৎপন্ন Bond Stress এবং কংক্রিটের একটা ক্যাপাসিটি আছে, দুইটাকে কম্পেয়ার করে আসলে নির্ণয় করা হয় যে কোনো স্ট্রাকচারটা সেফ কিনা বা কী পরিমাণ লেন্থ, অ্যাঙ্করেজ লেন্থ প্রয়োজন হবে বন্ড স্ট্রেসের জন্য। তো এই হলো বেসিক আলোচনা। বন্ড স্ট্রেস সম্পর্কিত একটা ফর্মুলা আছে, যে ফর্মুলার সাহায্যে Bond Stress নির্ণয় করা হয়। ফর্মুলাটা যদি আমরা দেখি, যদি একটা ক্ষুদ্র বিম সেকশন কল্পনা করা হয় যার লেন্থ নিলাম ডেল এল, তো এই বিম সেকশনের ভি শেয়ার ফোর্স এই বিম সেকশনে আপ আপ এবং ডাউনওয়ার্ড কাজ করতেছে এবং কম্প্রেশন জোনে কম্প্রেশন জোনে বাম পাশ থেকে সি বল এবং ডান পাশে বেড়ে C plus del C. Same as tension জোনে বাম পাশে টি বল, টি পরিমাণ টান বল এবং ডান পাশে T plus del T. Compression zone বরাবর আমরা একটা পয়েন্ট নিব, সে পয়েন্টটা হলো ওয়াই, এবং টেনশন ও কম্প্রেশন জোনের মাঝে যে ডিস্টেন্সটা এটাকে আমরা বলতেছি জেডি। তো এরকম যদি হয়ে থাকে আমরা ওয়াই পয়েন্টের রেসপেক্টে মোমেন্ট নিব, এটা যদি ইকুইলিব্রিয়াম আছে summation of M Y is equal to zero. তো ওয়াই রেসপেক্টে মোমেন্ট নিলে এখানে মোমেন্ট দিবে কে কে, এই যে শেয়ার ফোর্স একটা এই বরাবর কাজ করতেছে, এই শেয়ার ফোর্স একটা মোমেন্ট দিবে এবং ক্লকওয়াইজ মোমেন্টকে পজিটিভ কনসিডার করব। তো সেক্ষেত্রে হবে ভি ইন্টু ডেল এল, এই যে শেয়ার ফোর্স এখান থেকে অ্যাক্টিং করতেছে এই বরাবর এবং এর মাঝে যে ডিস্টেন্সটা হলো del L. So V into del L, এবার টিটা কী করতেছে, এই টিটাও ক্লকওয়াইজ মোমেন্ট দিবে, তো টি ইন্টু জেডি, এবং এই পাশে যেটা আছে T plus del T, T plus del টিটা দেবে অ্যান্টি ক্লকওয়াইজ মোমেন্ট, এই জন্য minus T plus del T into Z D is equal to zero. এখানে আর কোনো ফোর্স নাই, যে কম্প্রেস কম্প্রেশন যে compressive force C C plus del C, এরা সাধারণত ওয়াই পয়েন্ট বরাবরই কাজ করতেছে, এদের কোনো ডিস্টেন্স নাই, that's why এদের মোমেন্ট জিরো। তো এখান থেকে যদি একটু ক্যালকুলেশন করি যে টি প্লাস ডেল টি আছে, টি প্লাস জেডি, এখান থেকে মাইনাস টি মাইনাস জেডি চলে যাবে, তো চলে গেলে এখান থেকে V into del L is equal to, এই পাশে চলে গেলে ডেল টি ইন্টু জেডি, এটাকে এক নম্বর ইকুয়েশন দিয়ে দিলাম। এখন এই যে ডেল টি, অ্যাকচুয়ালি এই ডেল টি টান বলটা, এই ডেল টি পরিমাণ টান বলটা মূলত কংক্রিট থেকে রডকে আলাদা করতে চাই। তো যদি আমাদের রেইনফোর্সমেন্ট যেগুলো থাকে, রেইনফোর্সমেন্টের একক দৈর্ঘ্যে Bond Stress যদি ইউ হয়, একক দৈর্ঘ্যে বন্ড স্ট্রেসের পরিমাণ ইউ হলে ডেল টি সমান আমরা লিখতে পারি, এবং রেইনফোর্সমেন্টের পরিধি যদি হয় সামেশন not, তো সেক্ষেত্রে আমরা Bond Stress লিখতে পারি, Bond stress এগুলো summation naught del L into U, অর্থাৎ ডেল এল পরিমাণ লেন্থের জন্য এই কোনো একটা রেইনফোর্সমেন্টের ডেল এল পরিমাণ বন্ডের জন্য তার পরিধি হচ্ছে সামেশন not, উৎপন্ন Bond Stress বা যে টান বলের পরিমাণ del T is equal to summation naught del L into U. তো এখান থেকে ডেল টি এর মানটা এক নম্বরে ইনপুট করব, ডেল টি এর মান একে বসিয়ে পাই V into del L is equal to summation naught del L into U into Z E. তো এখান থেকে আমরা মূলত ড্রাইভ করব হলো Bond Stress you এর মান। সো ইউকে এক সাইডে নিলাম, তো you is equal to তাহলে থাকতেছে এই যে ভি ডেল ডেল কাটা গেলে you is equal to হচ্ছে V by summation naught Z D. এটা হলো আমাদের নির্ণয় ফর্মুলা, যেটার সাহায্যে আমরা Bond Stress নির্ণয় করব। প্লেন বার এবং ডিফর্ম বারের ক্ষেত্রে বন্ড স্ট্রেসের যে ফর্মুলাগুলো, এটা হলো আমাদের মেইন ফর্মুলা যেটা ড্রাইভ করলাম। তো এই ফর্মুলাটাকেই একটু সিম্পলিফাই করা হয়েছে। সিম্পলিফাই করে এটাকে আবার ডাব্লিউএসডি এবং ইউএসডি মেথডের জন্য কোএফিসিয়েন্টগুলো একটু ডিফারেন্ট আসে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। যে ডাব্লিউএসডি মেথডে ডিফর্ম বারের জন্য যেটা হচ্ছে টপ বার, টপে ব্যবহার করা, টপ বারের জন্য অনুরূপ bond stress U is equal to two point nine two root over F prime C by D, যেখানে ডিটা হচ্ছে ডায়ামিটার, ব্যবহৃত টেনসাইল রিইনফোর্সমেন্টের ব্যবহৃত রিইনফোর্সমেন্টের ডায়ামিটার হচ্ছে ডি, এফ প্রাইম সি হচ্ছে কংক্রিটের কম্প্রেসিভ স্ট্রেস। তো টপ বারের জন্য ফর্মুলা হলো এটা two point nine two root over F prime C by D. R top bar ব্যতীত অন্যান্য যে বার আছে অন্যান্য বারের জন্য ইউ হচ্ছে three point two three root over F prime C by D. এটা হলো ডাব্লিউএসডি মেথডে ডিফর্ম বারের ফর্মুলা। আর মেইন বারের ক্ষেত্রে Bond Stress হয় ডিফর্ম বারের, সরি প্লেন বারের ক্ষেত্রে বন্ড স্ট্রেসটা হয় ডিফর্ম বারের অর্ধেক। আর একই জিনিস যদি আমরা ইউএসডি মেথডে নির্ণয় করি, তো ইউএসডি মেথডে টপ বারের জন্য বন্ড স্ট্রেস you হবে four point five one root over F prime C by D, এবং টপ বার ব্যতীত অন্যান্য যে বারগুলো আছে অন্যান্য বারের জন্য ইউ হবে six point three nine root over F prime C by D. তো এই ছিল টপ বার এবং অন্যান্য বারের ক্ষেত্রে ডাব্লিউএসডি এবং ইউএসডি মেথডে Bond Stress নির্ণয়ের ফর্মুলা। এখন আমরা এই সম্পর্কিত কয়েকটা ম্যাথমেটিক্যাল প্রবলেম দেখলে ক্লিয়ার হবো আশা করি। তো তার আগে আর একটা বিষয় দেখার আছে, সেটা হচ্ছে অ্যাঙ্করেজ লেন্থ। অ্যাঙ্করেজ লেন্থটা কি? অ্যাঙ্করেজ লেন্থ হচ্ছে যখন বন্ড স্ট্রেসের পরিমাণটা আসলে অ্যাপ্লাইড লোডের কারণে যে Bond Stress উৎপন্ন হবে এটা যদি আমাদের রেজিস্টিং Bond Stress থেকে কম হয়, তো সেক্ষেত্রে রিইনফোর্সমেন্ট কংক্রিট থেকে আলাদা হয়ে যাওয়া রক্ষার্থে রিইনফোর্সমেন্টের মাথাগুলো বাঁকায় দেওয়া হয়। তো এই যে বাঁকায় দেওয়া হয়, এই বাঁকানোটাকেই বলা হচ্ছে হুক বা বেন্ড। তো এই যে যতটুকু বেন্ড করে বা হুক করে দেওয়া হয় এইটুকুর পরিমাণটা হচ্ছে অ্যাঙ্করেজ লেন্থ। তো অ্যাঙ্করেজ লেন্থ বের করার ফর্মুলাটা আমরা একটু দেখব। একটা রড যদি সাপোর্টের ভিতর এল পরিমাণ যদি প্রবেশ করানো হয় এবং সেই সাপোর্ট সেই রডের ব্যাস যদি হয় ডি, এক্ষেত্রে লম্বা লম্বা একটা রড ধরে নিলাম, সেই রডের ব্যাস হলো ডি, আর ইউটা হচ্ছে রডের প্রতি একক পরিধিতে Bond Stress, প্রতি একক পরিধিতে Bond Stress, রডের প্রতি একক পরিধিতে Bond Stress you হলে এবং এল হচ্ছে সাপোর্টের ভিতর প্রবেশিত রডের দৈর্ঘ্য হলে লম্বালম্বি টান রডের ক্ষেত্রফল, লম্বালম্বি টান রডের ক্ষেত্রফল কি হবে? রড যেহেতু সিলিন্ড্রিক্যাল আকৃতি, তো এটার ক্ষেত্রফল হবে five by four D square, five by four D square. তাহলে লম্বালম্বি টান রডে মোট টান বলের পরিমাণ, তাহলে টান বলের পরিমাণ স্টিলের স্ট্রেস যেটা এফ এস, তাহলে টান বলের পরিমাণ হচ্ছে এস এফ এস। তো এস is equal to আমরা পেয়েছি five by four D square into F S. এটা হচ্ছে লম্বালম্বি রডে টান বলের পরিমাণ। এখন প্রতি একক পরিধিতে Bond Stress যদি হয় ইউ, সেক্ষেত্রে আর এল পরিমাণ যদি আমরা অ্যাঙ্করেজ লেন্থ প্রোভাইড করি, তাহলে এল দৈর্ঘ্যে মোট বন্ধন বলটা কী হবে, এন এল দৈর্ঘ্যে মোট বন্ধন বলটা হবে হচ্ছে পাই ডিএল ইন্টু you, যেখানে পাই ডিটা হলো এটা যদি একটা রড হয়, এটা যদি আমাদের সেই এল লেন্থ হয়ে থাকে, এদিকে আরও আছে, তো এটা হচ্ছে এল লেন্থ এবং এই রডের ডায়ামিটার হলো ডি। তো ডি যদি ডায়ামিটার হয় এবং এল লেন্থ হয় তাহলে এটার পেরিমিটার হচ্ছে পাই ডি, আর এল লেন্থের জন্য এল লেন্থ দিয়ে গুণ দিলে এইটার যে এইটার যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল বা পৃষ্ঠদেশের ক্ষেত্রফল সেটা পাবো হচ্ছে পাই ডিএল। আর এই পৃষ্ঠদেশের ক্ষেত্রফলের সাথে প্রতি একক পরিধিতে Bond Stress যদি ইউ হয়, তো পৃষ্ঠদেশের ক্ষেত্রফলের সাথে ইউটা গুণ দিলে আমরা তাহলে এল দৈর্ঘ্যে মোট বন্ধন বলটা পেয়ে যাবো, সেটা হচ্ছে পাই ডিএল ইন্টু you. এখন রিইনফোর্সমেন্টের টান বল is equal to হবে আমাদের অ্যাঙ্করেজ, এই যে অ্যাঙ্করেজ লেন্থের যে প্রতিরোধী বন্ধন বল, প্রতিরোধী বন্ধন বল। তো রিইনফোর্সমেন্টের টান বলের পরিমাণ হচ্ছে এস এফ এস, অর্থাৎ five by four D square into F S, আর প্রতিরোধী বন্ধন বলটা হচ্ছে পাই ডিএল ইন্টু you. এখান থেকে আমাদেরকে বের করতে হবে অ্যাঙ্করেজ লেন্থ, এই অ্যাঙ্করেজ লেন্থ এলটা বের করতে হবে। তো এল এলকে এক পাশে রাখলে আমরা লিখতে পারি এল is equal to এ পাশে ছিল pi by four D square into F S by pi D U. এটাকে একটু সিম্পল ক্যালকুলেশন করলে এখান থেকে পাই পাই ক্যান্সেল হয়ে যায়, ডি ইউ করে একটা থাকে, তো আমরা এটাকে লিখতে পারি F S D by four U. That means anchorage length L is equal to F S D by four U. এটা হলো অ্যাঙ্করেজ লেন্থ নির্ণয়ের ফর্মুলা। এরপর আসছে হুক এবং বেন্ড, হুক অ্যান্ড বেন্ড। তো এই যে এক্সেসিভ Bond Stress প্রতিরোধের জন্য রিইনফোর্সমেন্টকে রিইনফোর্সমেন্টের যে প্রান্ত, প্রান্তকে যে বাঁকায় দেওয়া হয়, এই বাঁকায় দেওয়াটাকে বলা হচ্ছে হুক। তো এই হুকের একটা নির্দিষ্ট মাপ আছে, এভাবে রিইনফোর্সমেন্টগুলোকে বাঁকানো হয়ে থাকে। রিইনফোর্সমেন্টগুলোকে বাঁকানোর ক্ষেত্রে রিইনফোর্সমেন্টের ব্যাস যদি ডি ধরা হয়, তো সেক্ষেত্রে যে স্ট্যান্ডার্ড হুক করা হয়, স্ট্যান্ডার্ড হুকের যে রেডিয়াস, স্ট্যান্ডার্ড হুকের রেডিয়াসটা হবে টু পয়েন্ট ফাইভ ডি থেকে ফোর ডি, অর্থাৎ যে রিইনফোর্সমেন্টকে আমরা হুক করব এই রিইনফোর্সমেন্টের ডায়ামিটারের আড়াই থেকে চার গুণ, এবং যে এক্সটেন্ডেড লেন্থ, এক্সটেন্ডেড লেন্থটা হবে ফোর ডি।
ওই রিইনফোর্সমেন্টের ডায়ামিটারের চার গুণ। এবং বেন্ডের ক্ষেত্রে বেন্ডের ক্ষেত্রেও সেম, বেন্ডের ক্ষেত্রে এখানে যে রেডিয়াসটা হবে, রেডিয়াসটা আর হবে হলো আড়াই থেকে চার গুণ, এই রডের ডায়ামিটার আড়াই থেকে চার গুণ, এবং যে অ্যাঙ্করেজ লেন্থ হবে, লেন্থ হবে টুয়েলভ টি। তো একটা নাইনটি ডিগ্রি বেন্ডগুলোর ক্ষেত্রে সাধারণত আদর্শ হুক হলো নাইনটি ডিগ্রি বেন্ড করে যেটা করা হয়, এটা হচ্ছে আদর্শ হুক। তো এই নাইনটি ডিগ্রি বেন্ডের হুকের ক্ষেত্রে অ্যাঙ্করেজ লেন্থ রাখা হয় এর ব্যাসের বারো গুণ, অর্থাৎ টুয়েলভ টি। এখন আমরা এই সম্পর্কিত কিছু প্রবলেম সলভ করব হুক এবং অ্যাঙ্করেজ লেন্থ সম্পর্কিত। শুরুতে দেখি একটি ক্যান্টিলিভার বিমের তিনটি বিশ মিলি বার টেনসাইল রিইনফোর্সমেন্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, যদি টান পীড়ন তেরোশো পঞ্চাশ কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং চাপ পীড়ন এত হয়, তবে অ্যাঙ্করেজ দৈর্ঘ্য নির্ণয় করো। প্রথমে দেখি কী কী দেওয়া আছে। এফসি দেওয়া আছে তেরোশো পঞ্চাশ K G per centimetre square, sorry এটা হলো এফএস, টান পীড়ন তেরোশো পঞ্চাশ কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, আর চাপ পীড়ন এটা হচ্ছে F prime C, F prime C দেওয়া আছে দুশো দশ K G per centimetre square. Reinforcement ব্যবহার করা হয়েছে বিশ মিলিমিটার ডায়ার বার, অর্থাৎ ডি হচ্ছে বিশ মিলিমিটার, এটাকে সেন্টিমিটার করলে হবে দুই সেন্টিমিটার। বিশ মিলিমিটার তিনটা বার ব্যবহার করা হয়েছে। তো অ্যাঙ্করেজ লেন্থ নির্ণয় করতে হবে। আমরা জানি anchorage length, anchorage length L is equal to F S D by four U, F S D by four U. তো সেক্ষেত্রে আমাদের Bond Stress you বের করা লাগবে। অ্যাঙ্করেজ লেন্থ নির্ণয় করতে গেলে শুরুতেই Bond Stress you বের করতে হবে। তো Bond Stress you এর যে ফর্মুলাটা আমরা জানি, ই এর ফর্মুলা ডাব্লিউএসডি মেথডের ক্ষেত্রে সাধারণত যদি ইউএসডি মেথড উল্লেখ করা থাকে তবে আমরা ইউএসডি মেথডে করবো। ডাব্লিউএসডি মেথডের ক্ষেত্রে Bond Stress নির্ণয়ের যে ফর্মুলাটা ছিল, টপ বারের ক্ষেত্রে হচ্ছে টু পয়েন্ট নাইন টু এবং অন্যান্য বারের ক্ষেত্রে ছিল থ্রি পয়েন্ট টু থ্রি। তো এটা যেহেতু টপ বার না, তাহলে থ্রি পয়েন্ট এটার জন্য আমরা ব্যবহার করবো three point two three root over F prime C by D. Three point two three into root over F prime C এর মান দেওয়া ছিল দুইশো দশ এবং একটা ডায়ামিটার হলো দুই। এটাকে ক্যালকুলেশন করলে আসবে তেইশ দশমিক চার কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। এটা হচ্ছে বন্ড স্ট্রেসের মান। এখন অ্যাঙ্করেজ লেন্থ, অ্যাঙ্করেজ দৈর্ঘ্য, অ্যাঙ্করেজ দৈর্ঘ্য এল is equal to আমরা জানি F S D by four U. F এসটা হলো টান পীড়নের মান, যেটা দেওয়া ছিল তেরোশো পঞ্চাশ, ডি এর মান পেয়েছিলাম আমরা দুই সেন্টিমিটার, ফোর ইন্টু ইউটা পেয়েছি তেইশ দশমিক চার। এটাকে ক্যালকুলেশন করলে আসবে আঠাশ দশমিক পঁচাশি। যেহেতু অ্যাঙ্করেজ লেন্থ বের করতেছি আমরা, এলটা দৈর্ঘ্য, এবং এখানে বাদবাকি যে ইউনিটগুলো ছিল এই ইউনিটগুলো ছিল কেজি পার সেন্টিমিটার স্কোয়ারে। সো এখানে আমাদের অ্যাঙ্করেজ লেন্থটা এটার ইউনিট আসবে সেন্টিমিটার।
এটাই অ্যান্সার। খুবই সহজ অঙ্ক, সবাই বুঝতে পারছি আশা করি। পরবর্তীতে আমরা আরেকটি ম্যাথ দেখব। একটি ক্যান্টিলিভার বিমে চারটা বাইশ মিলি ব্যাসের রড ব্যবহার করা হয়েছে। এখানে এফএস দেওয়া আছে চোদ্দোশো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং বন্ড স্ট্রেসের মান ইউটা এখানে দেওয়া আছে। তো ইউটা দেওয়া থাকলে ইউ আর আমাদের বের করার প্রয়োজন হবে না, সেক্ষেত্রে সরাসরি আমরা anchorage length L is equal to F S D by four U formula ব্যবহার করে নির্ণয় করতে পারবো। এফ এস দেওয়া আছে চোদ্দোশো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, চোদ্দোশো, এবং বাইশ মিলি ব্যাসের বাইশ মিলিমিটার ব্যাসের রড ব্যবহার করা হয়েছে। তো ডি যদি বাইশ মিলিমিটার হয়, ঠিক আছে, সেন্টিমিটার আনলে হবে টু পয়েন্ট টু সেন্টিমিটার এবং ফোর ইন্টু you এর মানটা দেওয়া আছে ষোলো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। এটাকে ক্যালকুলেশন করলে আসবে আটচল্লিশ দশমিক আটচল্লিশ দশমিক ওয়ান টু ফাইভ, ইউনিটটা থাকবে সেন্টিমিটার। তো এই ছিল মোটামুটি বন্ড স্ট্রেস ও অ্যাঙ্করেজ লেন্থ বের করা সম্পর্কিত ম্যাথমেটিক্যাল প্রবলেম। খুবই সহজ ছিল এগুলো, আশা করছি সবাই বুঝতে পারছি। তো এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো পরীক্ষাতে এসে থাকে সাধারণত বন্ড স্ট্রেস সম্পর্কিত এই চ্যাপ্টারের সব প্রশ্ন। তো বন্ড প্লেন বলতে কী বোঝায়, বন্ড প্লেন নির্ণয়ের সূত্র, অ্যাঙ্করেজ লেন্থ নির্ণয়ের সূত্র, এগুলো আমরা একটু আগেই দেখে এসেছি। স্ট্যান্ডার্ড হুক বা আদর্শ হুক বলতে কী বোঝায়, বন্ড প্লেন নির্ণয়ের যে ফর্মুলাটা C is equal to V by summation naught Z E, formula ডেরিভেশনটা আমরা দেখিয়েছি। তো বন্ড স্ট্রেস সম্পর্কিত আলোচনা এই পর্যন্তই ছিল। ধন্যবাদ সবাই।